আসন্ন নারী বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিত করেছে পাকিস্তান নারী ক্রিকেট দল। পাকিস্তানের বিশ্বকাপ নিশ্চিতের সঙ্গে সঙ্গেই দুশ্চিন্তায় পড়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। কারণ আসন্ন নারী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতের মাটিতে। চলতি বছরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়ার জন্য পাকিস্তান সফরে অস্বীকৃতি জানায় ভারত। শেষ পর্যন্ত অচলাবস্থা নিরসনে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি চুক্তি সম্পন্ন হয়। সে চুক্তিতে বলা হয়েছে, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় দল পাকিস্তানে যাবে না, তাই 2027 সাল পর্যন্ত ভারতে অনুষ্ঠিত কোনো বৈশ্বিক আসরে পাকিস্তানের কোনো দল ভারতে খেলতে যাবে না। তাই চুক্তি অনুযায়ী পাকিস্তান নারী দলের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করতে হবে। এর ফলে লজিস্টিক্যাল চ্যালেঞ্জের মুখে পড়বে ভারত। এছাড়া পাকিস্তান সেমিফাইনাল কিংবা ফাইনালে উঠলে গুরুত্বপূর্ণ সেই ম্যাচগুলো দেশের বাইরে গিয়ে খেলতে হবে ভারতীয় নারী দলকে। ভারত যদি এই চুক্তি লঙ্ঘন করে, সেক্ষেত্রে পাকিস্তান ক্রিকেট বোর্ড আন্তর্জাতিক ক্রীড়া আদালতে চুক্তিভঙ্গের মামলা করতে পারবে।